বুধবার বিএড উত্তীর্ণ ছাত্রছাত্রীরা স্কলারশিপের দাবিতে তপশিলি জাতি কল্যাণ দপ্তরের অফিসে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের দাবি, দীর্ঘদিন ধরে দপ্তর তালবাহানা করছে স্কলারশিপ নিয়ে। তাদের দাবি যতক্ষণ না মানা হবে ততক্ষণ পর্যন্ত দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হবে বলে জানায় বিএড উত্তীর্ণ ছাত্রছাত্রীরা।
স্কলারশিপের দাবি, আমরা অনেক দিন ধরে এখানে যাতায়াত করছি, সবাই আমাদের দীর্ঘ সাত মাস হয়ে গেছে। এর আগেও আমরা আগস্ট মাসে এসেছি, সেপ্টেম্বর মাসে এসেছি, ওরা বললো পুজোর আগে চলে যাবে, হয়ে যাবে, কিছু টেকনিক ইস্যু রয়েছে। কিন্তু যতবারই আমরা আসছি ততবারই একই রকম কোনো না কোনো রিজন ওরা দিচ্ছে। বেশি বেশি করলে ওদের কোনো কোনো অফিসার আছে আমাদের সঙ্গে দুর্ব্যবহার করে, এরকম বলে আমরা মেয়ে বলে ওদের পাত্তাই দেয় না। ওরা এরকম বলে যে আমাদের বেতন থেকে কি দিয়ে দেবো, নাকি আমাদের জমি জমা বিক্রি করে তোমাদের টাকা দেবো, যারা টাকা দেবে তারা না দিলে আমরা কি করবো, এরকম অনেক অজুহাত দিয়ে আমাদের ওইখান থেকে পাঠিয়ে দেওয়া হয়। আমরা অনেকবার চেষ্টা করেছি যে এটা মেন ইস্যুটা কি, এটা কেন হয়, আমরা মানে কোনো উপায়, আমাদের তো কোনো একটা উপায় দিতে, কারণ আমাদের এই টাকাটা খুব দরকার। কারণ আমরা অনেক অনেকের কাছ থেকে ধার নিয়ে আমরা স্কলারশিপের টাকাটা দিয়েছি, কারণ আমরা স্কলারশিপের যে টাকাটা আমরা পাবো ওটা দিয়ে আমাদের বহিরাজ্য থেকে যে আমরা বিএডটা করেছি ওই টাকাটা শোধ করতে হবে। কিন্তু ওরা আমাদের টাকাই যে এখন আমরা পাই না, ওখান থেকে আমাদের অনেক চাপ, যা কারণে আমরা ধার দেনা করে ধার দেনা করে আমাদের ওই কলেজের টাকাটা মেটাতে হয়েছে। কিন্তু যার থেকে যে ধার দেনা করলাম ওদের তো একটা নির্দিষ্ট সময় দিয়ে আমরা করেছি, সে টাকাই আমরা পাচ্ছি না, ওদেরকে আমরা কিভাবে দেবো? এখন আমরা কিছু বুঝতে পারছি না আমরা কি করবো, তার জন্যই আমরা এই আন্দোলন করছি।
আমরা দীর্ঘদিন ধরে আমরা স্কলারশিপ সংক্রান্ত এসসি রেনুয়াল স্টুডেন্ট এবং ফ্রেশ সংখ্যক আছে এসসি স্কলারশিপ সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আজকে দীর্ঘদিন আমরা জুন জুলাই মাসে আমরা স্কলারশিপ পাওয়ার কথা ছিল, কিন্তু এসসি ওয়েলফেয়ারের টালবাহানা আমরা দীর্ঘ দুবার আমরা এসসি আমরা ডাইরেক্টর স্যারের সঙ্গে আমরা কথা বলেছি, কিন্তু ডাইরেক্টর স্যার আশ্বাস দিয়েছে, কিন্তু লিখিত আকারে এখনও ডাইরেক্টর স্যার কোনো মানে আশ্বাস দিইনি। বলছে স্কলারশিপ ঢুকে যাবে, ঢুকবে, কিছুদিনের মধ্যে ঢুকবে, কিন্তু সঠিক আমরা এখনও আমরা সাত মাস অতিক্রান্ত হয়ে গেছে, আমরা স্কলারশিপ পাচ্ছি না। আমরা ধার দেনা নিয়ে আমরা বিএড কোর্সটা করেছি, কিন্তু অন্যরা যারা ক্যাটাগরি আছে, যেন ওবিসিরা আছে, তপশিলির অন্তর্ভুক্ত যারা এসটিরা আছে, এরা স্কলারশিপ পেয়ে গেছে, কিন্তু আমরা পাইছি না। আমরা অ্যাকচুয়ালি আমরা জাতিকে ছোটোভাবে দেখছে, কারণ কারণ অন্য অন্যরা অন্যরা ক্যাটাগরি আছে, এরা স্কলারশিপ পেয়ে গেছে, কিন্তু আমরা স্কলারশিপ পাচ্ছি না। আমরা স্টুডেন্টরা দীর্ঘদিন যে স্কলারশিপটা না পাওয়াতে আমরা ধার দেনা নিয়ে এই স্কলার এই কোর্সটা আমরা করেছি, বিএড কোর্সটা, ঠিক আছে। আমরা আজকে দীর্ঘ দেওয়াল যখন পিঠে লেগে যায় তখন আর সুরক্ষা থাকে না, আমরা একটি এখানে বিকল্প ব্যবস্থা আন্দোলন। কারণ আমরা কি করব, আমরা ধার দেনা নিয়ে আজকে বিভিন্ন ব্যাংকের মাধ্যমে হোক, বিভিন্ন ধার দেনা নিয়ে আজকে আমরা এই বিএড কোর্সটা করেছি। আমরা তপশিলি অন্তর্ভুক্ত ছাত্রছাত্রীরা বেশিরভাগ মানে স্কলারশিপের মাধ্যমে ডিপেন্ড করেই আমরা এই কোর্সটা আমরা করেছি, কিন্তু আমরা দীর্ঘদিনের যে এসসি ওয়েলফেয়ারের যে তালবাহানা, ব্যর্থতা আজকে প্রমাণিত এবং কিছু সংখ্যক আছে কর্মচারী, আমি ইয়ে নাম বিশ্লেষণ করে বলছি না, যে এই যে মুখোশধারী কিছু কর্মচারীর কারণে আমরা এই অবহেলার কারণে আমরা আজকে এসসি স্টুডেন্টরা, ত্রিপুরা রাজ্যে যত বিএড রেনুয়াল স্টুডেন্ট আছে, ফ্রেশ আছে, এরা ভোগান্তির শিকার। এরা কি করবে? এরা কেরিয়ার দেখবে না ওদের দাঁড় দেনার এই ঋণের পূজা বসবে? আমরা এতবার স্যারকে আমি রিকোয়েস্ট করে বলছি যে মার্চ মার্চ আমরা মার্চ মাসে আমরা যখন ইয়ে জমা দিয়েছি, ঠিক আছে, আমরা আগস্টে এই এসেছি, আগস্টে সেপ্টেম্বরে এসেছি, অক্টোবরে এসেছি, ঠিক আছে, আমরা জুন জুলাইয়ের মধ্যে স্কলারশিপ পাওয়ার কথা ছিল, কিন্তু স্কলারশিপটা আজকে সাত মাস অতিক্রান্ত হয়ে গেছে, কিন্তু আমরা স্কলারশিপ পাচ্ছি না। আমরা কি, আমরা এখনে দেওয়াল পিঠে লেগে গেছে, আমরা এখন বিকল্প আন্দোলন, আন্দোলন ছাড়া দরকার পড়লে আমরা ধর্ণা দেব। আমরা কি করব? পুলিশ প্রোটেস্ট যদি হয় আমরা কোনো কিছু করার নাই। আমরা এখনই আমরা স্কলারশিপ দ্রুত সমাধান করতে হবে। আমরা ডিসেম্বরের মধ্যে, আজকে সাতাশ তারিখ, তিন দিনের মধ্যে আমরা স্কলারশিপ দিতে হবে, নাইলে আমরা দরকার পড়লে ধর্ণা দেব, আন্দোলন করব।